রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জুমার খুতবা দিতেছিলেন। তখন মদিনায় প্রচণ্ড অভাব ছিল। এক দোকানদার, এই অভাবের সময় এক দোকানদার ঢোল বাজাইয়া আওয়াজ দিল যে সে দোকানদার। আমাদের দেশে বেদের আজকে ঢোল বাজে না, ডুব ডুব আওয়াজ দিয়া ব্যবসা করতো আর জিনিসপত্র বিক্রি করতো। রাসূল খুতবা দিতেছিলেন, আওয়াজ পেয়ে কে কার আগে মাল খরিদ করবে, সব ছুটাছুটি করে দৌড়ে বের হয়ে গেল। 10 জন লোক, 10 জন সাহাবী আর কিছু কিনতে দোকানদারের কাছে যায় না, এরা বসে খুতবা শুনতেছে। সংখ্যা ছিল 10 জন। আর এই 10 জনই মসজিদে নববীতে রাসূলের বাণী মুবারক শুনতেছিলেন। নামাজের পরে রাসূলের কাছে সংবাদ আসলো যে 10 জন দোকানের মালামাল কাছে পেয়েও খরিদ করতে যায় নাই, আপনার বাণী শুনেছে, আপনার খুতবা শুনেছে, আমি তাদেরকে জান্নাতি ঘোষণা করলাম। এই 10 জনকে আশারায়ে মুবাশশারা বলে, 10 জন বেহেশতের শুভ সংবাদদারী।